আসসালামু আলাইকুম, ক্রাউন ট্রেডার্স টিভিএস বানেশ্বর থেকে বরাবরের মতো আজকেও আমাদের একটি মাস্টার সার্ভিসের গাড়ি চলে এসেছে, টিভিএস অ্যাপাচি আরটিআর। বাইকটির সার্ভিস হচ্ছে, আমরা বাইকটা খুলছি আস্তে আস্তে। তো আমরা সম্পূর্ণ বাইকটি চেক আপ করে দেবো বাইকের কী অবস্থা। আমরা অলরেডি বাইক ক্লিন করছি, আমরা চেক করতেছি বললেসেরটা কী অবস্থা। বললেসারে কিন্তু অলরেডি স্ক্র্যাচ পড়ে গেছে, বাইকটা হার্ড হতো, লেসারটা হার্ড হতো, হ্যান্ডেলটা ফ্রিলি ঘুরতো না, এটা আমরা চেঞ্জ করে দেবো। বল লেসারটা নষ্ট হয়ে গেছে। বাইকের ইঞ্জিনের সাউন্ডটা আমরা অ্যাডজাস্ট করে দেবো এবং টোটাল বাইকটা আমরা চেক আপ করে দেবো বাইকের কোথাও কোনো প্রবলেম আছে কি না। আমরা ট্যাফিট যাবতীয় যা কিছু সব কিছু আমরা চেক আপ করে দেবো বাইকের কী অবস্থা। তো আপনারা যারা বাইক সার্ভিস করাতে চান, আপনার ভালোবাসার বাইক যত্ন সহকারে সার্ভিস করতে চলে আসুন আমাদের ক্রাউন ট্রেডার্স টিভিএস বানেশ্বর বাজারে। এদিকে আমাদের একটা ফ্রি সার্ভিসের বাইক সার্ভিস চলতেছে, তো আপনার কিন্তু ফ্রি সার্ভিসের বাইকেও কিন্তু আমাদের কাছে সার্ভিস করাতে পারবেন। এক কথায় টিভিএস ব্র্যান্ডের নতুন পুরাতন যে কোনো বাইক কিন্তু আমাদের কাছে সার্ভিস করাতে পারছেন। আমরা খুবই যত্ন সহকারে কোম্পানির গাইডলাইন ফলো করে কাজগুলো করে থাকি। আমরা প্রত্যেকটা গাইডলাইন কোম্পানির ইনস্ট্রুমেন্ট ফলো করে কিন্তু কাজগুলো করে থাকি, যাতে বাইকে প্রপারলি কাজ করে। টোটাল গাইডলাইনে আমরা ফলো করে থাকি। এছাড়াও আমাদের কিন্তু স্পেয়ার ফ্ল্যাগ ক্লিনিং মেশিন রয়েছে, যা সক্রিয়ভাবে আপনার ফ্ল্যাগটি আমরা ক্লিন করে দিই এবং টোটাল গাইডলাইন কোম্পানির যে ইনস্ট্রুমেন্ট রয়েছে সেটা আমরা টোটাল ফলো করে কাজ করে থাকি। আপনার বাইকের ভালো পারফরমেন্স করতে আজকে আজও চলে আসুন আমাদের ক্রাউন ট্রেডার্স টিভিএস বানেশ্বর বাজারে।